বিসমিল্লাহির রহমানুর রহিম। আজকে আমি পাটায় পিষে মশলা দিয়ে আপনাদের সাথে একটা নতুন রেসিপি তৈরি করব, রেডি করব। এখানে আছে 1 চামচ করে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর 5-6টা শুকনো মরিচ। এই সমস্ত কিছু একসাথে আমি পাটায় বেটে নিয়েছি। তা অনেক দিন যাবতেই আমি ভাবছি যে পাটা যখন কিনেছি, তাই এই পাটাটার মধ্যে আমি হাতে মশলা বেটে আমি একটা রেসিপি তৈরি করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয়ে গেল এরকম পাটায় মশলা বেটে কোনো রেসিপি খাওয়া হয়নি, কোনো রান্না করে খাওয়া হয়নি। তা সেটাই আজকে আপনাদের করে দেখাবো। তা কি রান্না করছি সেটাও বলে দিব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ও ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই এখানে আমি দেখতেই পেরেছেন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি আস্ত মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর হলো এলাচ দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু মিডিয়াম একটু লালচে করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম একবার এই যে পাটায় পিষেই কিন্তু এই আদা রসুনটাও কিন্তু আমি পাটায় বেটে রেখেছিলাম, তাই সেখান থেকে আমি 1 টেবিল পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এই যে আমি যে একটু আগেই যেই মশলাটা আপনাদের দেখালাম, মরিচ, ধনিয়া আর জিরা, সেটাও সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। তাই দিয়ে আমি এখন মশলাটাকে একটু ভালো মতো ভেজে নিব। আর একটু তো পানি দিতে হবে, পানি না দিলে তো আর মশলাটা ভালো মতো ভাজা হবে না। আর এই মশলা যতই ভাজা হবে ততই কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তা কথা বলতে বলতে এখনও কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আশা রাখছি সবাই ফুল ওয়াচ করবেন। আর যারা নাকি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি হলুদের গুঁড়োটা বাইরের থেকে কেনা আনা গুঁড়োটা দিয়েছি, হলুদটা আমি বাটতে পারি নাই। তাই যাই হোক, এখন আমি দিয়ে দিলাম এখানে ফার্মের যে বড় একবারে কক মুরগিগুলা থাকে, একবারে বড় অনেক বিশাল বড় মুরগিগুলা যে থাকে সেই মুরগিগুলোই এনেছে বাসায়। একবারে অনেক সময় লাগে এই মাংসটা গলার জন্য। তাই সেই মুরগিগুলো আমি আবার আরও একটু ছোট করে কেটে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তাই মশলার সাথে মুরগিটাকে আমি একটু ভালো মতো কষিয়ে নিলাম। কষানোর পরে আবারও পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব অনেকটাই, কারণ এই মাংসটা যে বললাম অনেক সময় লাগে সিদ্ধ হতে। তাই এই পর্যায়ে কিন্তু আমি ফিরে আসছি। এখন মাংসটা 80% আমার সিদ্ধ হয়ে গেছে। আর এর আগেই কিন্তু আমি অফ ক্যামেরাতে 1.5 কাপ পরিমাণ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তারপরে এটা আমি সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরাতেই। যদি এটা আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে আর আমার আপু ও ভাইয়ারা বিরক্ত হয়ে যাবেন, তার জন্য আর আমি ওটা দেখালাম না, স্কিপ করে রেখেছি। তাই সেই বুটের ডালটাও এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে শেষ পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম হলো গরম মশলার গুঁড়ো। এটাও কিন্তু বাহিরের কেনা। আমি এখানে শুধু হলুদের গুঁড়োটা আর গরম মশলার গুঁড়োটাই কিন্তু বাহিরের অ্যাড করেছি। দিয়ে একটু ভালো মতো কষিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে গরম মশলার ঘ্রাণটা সবটার মধ্যে একবার ছড়িয়ে যায় আর একবারে মাখা মাখা হয়ে যায়। তাই এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব ফুটনো পানি দিয়ে আর কি ঝোল, যতটুক পরিমাণ ঝোল রাখার সেই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। আপনারাও আপনাদের প্রয়োজন মতো পানিটা দিয়ে দিবেন। দিয়ে এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে বাকি রান্নাটুক কমপ্লিট করব। এই পর্যায়ে এসে কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন বা আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে আমি টালা জিরের গুঁড়ো দিতে হবে। তা আমার চুলাটা অফ করে দিয়ে আমি সেই চুলাতেই জিরাগুলো টেলে নিয়েছি এবং হাত দিয়েই এটাকে গুঁড়ো করে তারপরে আমি দিয়ে দিলাম আবারও সেই মাংসের তরকারিতে। শেষ পর্যায়ে কিন্তু এটা দিবেন, দিলে পরে একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে। আর 2-1 মিনিটের মতো নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে বসিয়ে রাখবেন, দেখবেন খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু ভাত, পরোটা, রুটি দিয়ে খাওয়া যায়, অসম্ভব মজা হয়েছিল। বাটা মশলার রেসিপির স্বাদই অন্যরকম। চাইলে আপনারা এরকম একবার ট্রাই করতে পারেন। আর কীরকম হলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর আমি কিন্তু এটা পরের দিনও বেঁচে যাওয়া তরকারি দিয়ে আমরা পরোটা এবং রুটি বানিয়ে নাস্তাটা করে নিয়েছিলাম। তাই এরকম যদি আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।